ভাই আমাদের টু পিসের রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
কত ভাই? ভাই এত কম দামে এই কাপড় ভাই, এটা আপনার ভাবির জন্য নিয়ে যাবো না দুইটা ভাই, এটা রাখেন, এটার কালার কয়টা আছে?
চারশো ভাই, দুইটা নিবেন কে, দুইটা বাড়াই নিবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সিফাত ভাই, আজকে কি দেখাচ্ছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে digital two piece three piece নিয়ে আসি ভাই।
ভাই? কালেকশন গুলো তো পুরোই আগুন, একবারে নতুন নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দশটা দশটা ডিজাইনে ভাই দশটা কালার লিয়েছি ভাই।
ভাই ভাই একটা একটা করে খুলে দেখেন তো আমাদের ভিউয়ার্স ভাই, দেখি দেখি আপনার এই একটা একটা করে খুলে দেখেন বিসমিল্লাহ থেকে।
ভাই এই যে ভাই প্রথম একটা মাল দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলো তো পাতা প্রিন্টের মধ্যে ডিজিটাল, একবারে ভাইরাল কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন ভাই আপডেট ডিজাইন এগুলা, এখন
ওরে ভাই দেখা যাচ্ছে ভাই পুরোই
পুরো বাংলাদেশের মধ্যে ভাই ভাইরাল ডিজাইন এগুলা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে ভাই। ওরে ভাই রে, পুরো আগুন, অস্থির।
আগুন ভাই, আগুন, অস্থির অস্থির।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনি যেমন সুন্দর আপনার কাপড়গুলো তেমন সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রাইট কথা কইছেন ভাই।
ওরে ভাই
হ্যাঁ যে এটা ওড়নাটা ভাই নামাই চল না, পুরা পাঁচ হাত ওড়না,
দুপাট্টাটা পুরো পাঁচ হাত নামার জন্য হইব।
পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত। ওড়না বিশাল বড়, ওড়না বিশাল বড়।
ওরে ভাই যেমন যেমন হচ্ছে যেমন জামা তেমন ওড়না ভাই।
হ্যাঁ যে, হ্যাঁ যে, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, একে জীবন্ত ফুলের পাতার মতো ফুটে রয়েছে।
ওরে খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন আছে এদিকে,
কি বড় ফুলের মধ্যে নাকি?
বড় ফুলের মাঝে।
সবগুলোই তো ভাই নতুন নতুন কালার, এগুলো তো আগে পরে দেখি নাই ভাই।
সব আপডেট ডিজাইন ভাই, সব আপডেট ডিজাইন
এই প্রথমে আপনার দোকানে দেখলাম ভাই, এগুলো আগে পরে কোথাও দেখি নাই।
ভাই। কার কয় পিস লাগবে খালি, কার কয় পিস লাগবে ভাই?
ওরে ভাই এটা তো আরো বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। ওরে ভাই মাশাআল্লাহ ডিজাইন ভাই।
ভাই একশো একশো ডিজাইন ভাই। হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, জীবন্ত ফুল ফুটে রয়েছে দেখেন ভাই।
ওরে ভাই রে মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, যেমন আপনি তেমন আপনার কাপড় ভাই।
প্রত্যেকটারই আছে আমাদের, প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, প্রত্যেকটা
প্রত্যেকটা পাঁচ হাত হবে নামাজি ওড়না নাকি? এগুলো কি ডিজিটালের ভিতরে, জমজম ডিজিটালের ভিতরে?
হুম ডিজিটাল জমজম।
ওরে ভাই রে, আই রে ভাই ভাই এগুলা যারা মিস করবেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিফাত ভাইয়ের এখানে কি কি কালেকশন এবং কি কি ডিজাইন থাকে।
হ্যাঁ বিশাল বড় ওড়না। হ্যাঁ আরো আছে।
এই প্রিন্টগুলো দেখেন একবার, এগুলো কিন্তু বর্তমানে রানিং ভাইরাল ডিজাইন, আপনারা কোথাও দেখছেন কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই মাশাআল্লাহ ভাই, একবার আগুন ভাই রে, সত্যিকার অর্থে আগুন, সিরিয়াসলি খুবই সুন্দর মাশাআল্লাহ ভাই।
দেখেন ভাই, পুরো আগুন নিয়েছি, আগুন আগুন। দেখেন ভাই, জুড়ি জুড়ি ফুলের মধ্যে একদম ফুটে রয়েছে কাপড়টা
মানে একবারে বাগানের মধ্যে যেমন, এটা এটা কাপড় না ভাই, এটা এটা ফুলের বাগান নাকি?
ভাই। যারা পিনবো এরা এলাকার মধ্যে এই হ্যাঁ ভাই, হ্যাঁ এই কাপড়টা যারা পিনবো এলাকার মধ্যে বাড়িব ভাই।
ফুলের, এটা যদি আমি বলি ফুলের বাগান, এটা কিন্তু ভুল হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেবি, সবাই চাই থাকবো ভাই, সবাই চাই থাকবো।
এটা কিন্তু সুতির মধ্যে হবে, সুতি সুইস কটনের মধ্যে। হুম,
বল ভাই কাপড়টা কই থেকে আনছো ভাই, বল আমারে।
না না ভাই, এটা সত্যিকার অর্থেই খুবই সুন্দর এবং কাপড়টা কিন্তু হবে ভিউয়ার্স সুতির মধ্যে, এবং কাপড়টা কিন্তু একবার ফ্রি সাইজ হবে, আপনার যত মোটা লম্বা হন সবার জন্য হবে একবার ফ্রি সাইজ।
এই আরেকটা মাল নিয়েছি ভাই, একশো একশো ভাই।
আরে ভাই রে ভাই, এটা কি কালেকশন ভাই, আরে ভাই রে, আই রে ভাই মাশাআল্লাহ ভাই, কাপড়গুলো একটু দৌড়ে এগুলো কিন্তু আপনাদেরকে দেখা, এগুলো কিন্তু সুতির ভিতরে, ঠিক আছে?
এটা মাল ভাই দেওয়ান লাগবে না ভাই, না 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 দিকে খালি যাবেন গা।
এগুলো সুইস কটন, জমজম ডিজিটাল সুইস কটনের ভিতরে, এগুলো অরিজিনাল সুতির ভিতরে কাপড়গুলো হবে।
জি ভাই জি, অরিজিনাল সুতি ভাই, অরিজিনাল সুতি। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ওড়নাটা, আই ভাই মাশাআল্লাহ ভাই, এই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা ভিডিওর মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই আপনার সত্যিকার অর্থে সিরিয়াসলি ভাবে কাপড়গুলো খুবই সুন্দর এবং কাপড়ের কাপড় যেটা আপনারা তো এখানে ভিডিওতে রং দেখতেছেন, আসলে রং এবং কাপড় দুইটাই সুন্দর।
প্রত্যেকটা রুম না ভাই, বড় বড় না, নামাজ না হুম হুম ভাই, জি ভাই,
এই যে ভাই এই কাপড়টা ভাই খুবই অস্থির, খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই দেখেন ভাই, সবটি কাপড়ই ভাই সুন্দর, সবটি কাপড় সুন্দর ভাই। ভাই আমাদের থ্রি পিস টু পিস যার যেটা লাগে দিতে পারবো।
ভাই আপনাদের এখানে বলে শাড়িও পাওয়া যায়?
শাড়িও পাওয়া যাবে ভাই, শাড়িও আছে।
ও আচ্ছা, শাড়ির জন্য কি আপনারা এটা এটা কি শুধু থ্রি পিসের ভিডিও নাকি?
আপনি কি লাগবো না কি লাগবো ভাই সব আছে ভাই। হ্যাঁ এটা শুধু থ্রি পিসের শাড়িটা আমরা,
আপনার আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
জি জি
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এটার মধ্যে আপনার sari, two piece, three piece, one piece, ওড়না সবই পেয়ে যাবেন।
সব পাইবেন ভাই, সব পাইবেন।
আমাদের দোকান কিন্তু আবার এই সোনার বাংলা মসজিদের সাথে আছে এবং আমাদের দোকান কিন্তু ইয়া আপনার গাউসিয়াতে আছে। এই ভাই ছোট প্রিন্টের মধ্যে ভাই, এটা কিন্তু একবার মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে ভাই।
দেখেন ভাই দেখেন, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, কার কয় পিস লাগে ভাই, এটা শুধু কার কয় পিস লাগে অর্ডার করবেন।
এই যে ভাই কাপড়টা, এটা কিন্তু এটা কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করা ভাই ওনারা, ঠিক আছে?
Original জমজম, original জমজম ডিজিটাল প্রিন্ট।
জমজম ডিজিটাল চুজ করেন ভিতরে, এটা কিন্তু ওনারা নিজেরা প্রস্তুত করা। আপনারা যদি এক ডিজাইনের হাজার পিস চান, যে ভাই যে যত পিস চান দেওয়া যাবে।
আমাদের আমাদের নিজস্ব ডাইং থেকে তৈরি হয় তৈরি হয়ে আসে এগুলা।
এটা জানেন যে থ্রি পিসের জন্য বিখ্যাত নরসিংদী। এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা একবারে ভাই মাশাআল্লাহ পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
বিশাল বড় না ভাই, বিশাল বড় না, পুরো জীবন্ত ফুল দিন উঠে রয়েছে ভাই, বইলা ভাই শেষ করতে পারবো না ভাই, এত সুন্দর, এত সুন্দর কাপড়।
ভাই এই ডিজাইনটা কি ভাই, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার আছে, ঠিক না ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে এবং
আমার দুই একটা পেটি দেখাই দিন যাতে ভিউয়ার্সদেরকে আমি ধারণা দিতে পারি যে কাপড়গুলো কেমন হবে। এই কাপড়টাও ভাই, এগুলো ভাই কাপড় নাকি ভাই, এগুলো ডিজাইনই ভাই খুবই সুন্দর, একবার পাকিস্তানি ডিজাইনের মধ্যে ভাই।
আর এবং আর আর প্রত্যেকটা সেটিং পেডি কিন্তু আছে ভাই, প্রত্যেকটা সেটিং পেডি আছে।
ওরে ভাই রে, এই যে দেখেন আপনারা, এই যে এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এই কাপড়টা এবং এই কাপড়টা কেউ মিস করবে না, পুরোটাই দেখবেন।
কার কয় পিস লাগবে ভাই শুধু অর্ডার করবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা কি ভাই দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে।
হুম দোপাট্টাটা
এই যে দেখেন কাপড়টা দেখেন, দেখছেন ভাই?
দেখেন ভাই, একশো একশো কালার এগুলো।
এই ভিডিওটা যে দেখবে ভাই সবাই আপনার কাপড়ের, আপনার না হলে আপনার কাপড়ের প্রেমে পড়ে যাবে ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই কাপড়ের, অবশ্যই ভাই কাপড় খুবই সুন্দর, কাপড় ভালোটাকে ভালো বলতে হবে ভাই।
না ভাই না ভাই, এইগুলা বলেন না ভাই,
এই যে দেখেন ভাই একটা বাগান, এটা একটা ফুলের বাগান ভাই।
মাল হয়েছে ভাই একশো একশো ভাই। আমরা
আরে ভাই রে, এটা কাপড় না আর কিছু, ফুল, একবারে জীবন্ত ফুল।
জি ভাই
একটা গোলাপ যদি দশ টাকা করে পরে, মানে না কত গোলাপ আছে।
আরো আছে
খুবই সুন্দর ভাই। রেটটা জানি কত বলছিলেন টু পিসের এবং থ্রি পিসের?
ভাই, টু পিসের রেট মা, হ্যাঁ আপনি যার যেটা লাগে আমাকে খালি আমাদের ইয়া ইনবক্সে মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে বলবো।
এটা কি টু পিস থ্রি পিস দুটোই নিতে পারবো নাকি? এটা টু পিসও আছে, থ্রি পিসও আছে ভিউয়ার্স। আপনাদের যাদের টু পিস লাগে এটাও আপনারা যোগাযোগ করবেন, আর থ্রি পিস লাগে এটাও যোগাযোগ করবেন। ভাই টু পিসের রেটটা কত আর থ্রি পিসের রেটটা কত ভাই?
ভাই আমাদের টু পিসের রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই এত কম দামে এই কাপড় ভাই, ভাই অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য ভাই, বিশ্বাসই হয় না ভাই, ভাই অবিশ্বাস্য ভাই।
ভাই চারশো পঞ্চাশ টাকা মাত্র ভাই। ভাই এগুলা কিন্তু ফ্রেশ কাপড়, একটা পিঁপড়া গানা বলে ভাই চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি আপনি যদি
ওরে ভাই, এই ভাই এই কাপড়টা সত্যিকার অর্থে ভাই, এই কাপড়টা ভিডিও শেষে রাখেন তো আমার লেগে কয়েকটা,
আর ভাই আর জি ভাই এগুলো মাল আছে, আরো বহুত মাল আছে ভাই, আমাদের স্টকে অনেক মাল আছে, প্রচুর মাল আছে
এটা এটা আপনার ভাবির জন্য নিয়ে যাবো না দুইটা ভাই, এটা রাখেন।
ভাই।
এটার কালার কয়টা আছে
দুইটা নিবেন কিন্তু, দুইটা বাড়াই নিবেন, সমস্যা নেই।
না ভাই? প্রত্যেকটা দেখে আমার কাছে ভালো লাগতেছে। আসলে কাপড় দেখতেই বোঝা যায় কোনটা ভালো, ঠিক আছে?
কাপড় দেখতে বোঝা যায় যে এগুলো কাপড় কোয়ালিটি ফুল কাপড়, এবং কাপড়ের ওড়না যেটা, এই যে প্রত্যেকটা আমরা কিন্তু ওড়না খুলে দেখাইছি, এটা কিন্তু এটা কিন্তু আপনার মাইপে নিতে পারবেন পাঁচ হাত, ঠিক আছে?
প্রত্যেকটা রুম না ভাই, বিশাল বড় না ভাই, নামাজি না ভাই। হ্যাঁ মাইপা নিতে পারবেন।
আপনারা মাইপা প্রয়োজনে এখানে কিন্তু কোনো যে দুই নম্বরই কথাবার্তা বা ইয়া এরকমের না, আমরা নতুন ভিডিও আমরা নতুন শুরু করছি, তো এখানে আপনারা যা পাবেন কথা কাজে অ্যাকুরেট পাবেন।
না না ভাই, না ভাই, না ভাই।
আপনারা প্রয়োজনে পুরা বাংলাদেশে হোম ডেলিভারি তো আছেই, এবং আপনারা যদি চান আপনারা দেখে আইসা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ভাই আমি তো প্রথমেই বলছি ভাই, যে কোনো সমস্যা হয় চেঞ্জ করে, আপনি যদি ব্যবসার জন্য নেন তাহলে যদি আপনি নাও বিক্রি করতে পারেন, চেঞ্জ করে আবার অন্য অন্যটা নিতে পারবেন।
কাপড়গুলো দেখেন ভাই, এই সুযোগ সুবিধাও আছে নাকি
হ্যাঁ ভাই, যে কোনো সব সুযোগ সুবিধা আছে ভাই আমাদের এখানে।
যে আসলে নিলাম চার কালার চার পিস, এখন ভাই দুইটা বিক্রি হয়েছে দুইটা বিক্রি হয় না, বা আমি একশো পিস নিলাম দশ পিস বিক্রি হয় না, এটাও এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর সিরা ফাড়া হলে তো কোনো কথাই নেই ভাই।
আমি এক্সচেঞ্জ করে সিরা ভাড়া ভাই বলতে কি একটা পিঁপড়া,
এই কাপড় দেখি তো দুইটা দুইটা আছে, আপনার পেডিটাও দেখাই দিন যে আসলে পেডিটা কিভাবে, আমি লাস্টে ভিডিও দুটো দেখান তারপরে দেখাই দিন।
একটা পিঁপড়া কানা বললে ভাই ফেরত, একটা পিঁপড়া কানা বলে এরকম গ্যারান্টি ভাই কে দেয় ভাই, কে দেয়
ওরে ভাই, এই যে ভাই এই কাপড়টাও কিন্তু ভাই সিরিয়াসলি ভাবে কাপড়গুলো খুবই সুন্দর এবং কাপড়গুলো খুবই সফট,
ভাই? কাপড় তো যদি আপনার যদি সিরা পরে এটা তো কোনো কথাই না ভাই, একেবারে ফ্রেশ কাপড়, যে কোনো সমস্যা হয়।
একবারে ফ্রেশ ভাই, দেখতে বোঝা যায় একবার সেটিং পেডি। এটা কি অন্যটা?
হুম, ওনাটা। আর ভাই এই আমরা টু পিস টু পিস বিক্রি করতে আছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
আর যেটা থ্রি পিস ভাই, থ্রি পিস পুরো সেম ডিজাইনের হইব, সেম ডিজাইনের সেম কালার হইব ভাই।
ও আচ্ছা, যে টু পিস চাই টু পিস দেওয়া যাবে, থ্রি পিস চাই থ্রি পিস দেওয়া যাবে। তো থ্রি পিস কত করে ভাই?
থ্রি পিস থ্রি পিসের দামটা বড় ভাই মাত্র পাঁচশো সত্তর টাকা মাত্র ভাই।
ওরে ভাই না, এখানে কিন্তু রেট খুবই কম আছে। আপনারা পুরো বাংলাদেশ দেখেন ভিউয়ার্স, আপনারা যত ভিডিও খুশি তত ভিডিও দেখেন।
ভাই এগুলো ভাই ভাই
একটা আছে যে অনেকে, হ্যাঁ ভাই বলেন,
আমি একটা কথা বলি ভাই, এই এইসব থ্রি পিস যা আছে যেখানে যেখানে বিক্রি করে সব ভাই সাতশো পঞ্চাশ টাকা বা সাতশো সত্তর টাকা বিক্রি করে ভাই। আমাদের এখানে মাত্র পাঁচশো সত্তর টাকা।
এগুলো হাই কোয়ালিটির কাপড়।
আমাদের কোয়ালিটি গুলো অনেক ভালো।
এটা কি ভাই, এই যে এটা কি পেডিটা নাকি?
হ্যাঁ এটা ভাই যা সেটিং পেডি দেখেন ভালো, হ্যাঁ সেটিং পেডি,
আচ্ছা, যে এই কাপড়টা এখন খুললেন এই কাপড়ের পেডিটা কোনটা? এটা নাকি?
হ্যাঁ যা যা ভাই, হ্যাঁ যেটা হ্যাঁ ভাই, এই কাপড়টা সেটিং পেডি আছে এটা, এটা চারটা কালার, চারটা কালার দেখেন খুবই সুন্দর।
এই যে এটা, এই যে ভিউয়ার্স এটা, এটা যেটা খোলা হয়েছে।
হ্যাঁ দেখছেন ভাই,
তো সিফাত ভাই আপনার দোকান শুনছি দুই জায়গায়, আপনার দোকানের একটু ঠিকানাটা বলে দিলে ভালো হয়।
আমাদের দোকানের মেন মেন জায়গা আছে সোনার বাংলা, মাধব মাধবদী সোনার বাংলা মসজিদ মার্কেট মেন গলি, মসজিদের সামনের গলি, আরেকটা আছে ভুলতা গাউসিয়া ছয় নাম্বার গলি, তিনশো নব্বই নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বারই থাকবে, আর আপনারা যার যে কাপড় লাগে আপনারা যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে।
আর এমনি কি সারা বাংলাদেশে কন্ডিশনও দেওয়া যায়?
সারা বাংলাদেশের কন্ডিশনে বা আপনি যে যেভাবে আপনি যে আইসা নিতে পারেন তাহলে এটা আরো বেশি ভালো।
হ্যাঁ, আইসা দেখা গেল কাপড়গুলো ভিডিওতে দেখলেন, ভিডিওতে দেখলেন এবং আপনি যে কাপড়টা ধইরা দেখেন বা কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এটা হয় না ভালো, তো এই জন্য আপনারা অবশ্যই দেখা নিয়ে যাবেন কাপড়গুলো এবং কোয়ালিটিগুলো দেখবেন।
হুম হুম
বাইরে এখানে কিন্তু অনেক কাপড়, শুধু যে কম দাম বিষয়টা এমন না, এই যে যেগুলো বর্তমানে রানিং ভাইরাল, এই যে বোরিং কাজের যেগুলো মার্শাল সিকোয়েন্স কাজের প্লাস এইসব কাপড়ও এভেলেবেল আছে।
প্রচুর মাল আছে ভাই, প্রচুর মাল। হ্যাঁ ভাই, হ্যাঁ,
বাইরে এখানে সব ধরনের কাপড় করা আছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আপনারা যারা আসতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।